হাই এভরিওয়ান, Dress পয়েন্টের পক্ষ থেকে চমৎকার একটা কালেকশন, যে কালেকশন আপনার রিপিট কালেকশন অনেক আপুরা চেয়েছিলেন বা প্রথমবার তো স্টক আউট হয়ে যাওয়ার কারণে অনেক আপুদের আপনাদের কিন্তু পছন্দের ড্রেসটা কিন্তু দিতে পারেনি। আজকে যে জিনিসটা নিয়ে চলে আসলাম, চারটা কালার কম্বিনেশন, অনেক চন্ডি প্রিন্টের যে বাটিকগুলো ড্রেসটা আছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। ফার্স্টে যে কালারটা থাকবে অনেক দারুণ একটা কালার আসছে, এটা কিন্তু আপনার নেহেবুলের সাথে একটা পেস্ট কালার কম্বিনেশন, দেখা মাত্র পছন্দ হবে এবং পছন্দ হওয়ার মতন কিন্তু কালেকশনটাই থাকছে এটা। এবং এটা থাকবে জামাটার ফ্রন্ট পার্টটা। জামার ফ্রন্ট পার্টটা যদি আপনাকে দেখাই দিই, জামার ফ্রন্ট পার্টটা কিন্তু অনেক দারুণ সাথে একটা করা আছে এবং গলার যে নেক পোর্শন বলেন এক্সট্রা করে সবকিছু আপনি মেজারমেন্টটা কিন্তু আপনার আপনার পছন্দের মতন একটা মেজারমেন্ট পেয়ে যাবেন। দেখেছেন প্রত্যেকটা প্রিন্ট যে একটা কালার যে একটা কম্বিনেশনটা আছে, কালার কম্বিনেশন অনেক বেশি চমৎকার থাকছে। আর গলার নেকটা দেখেন, নেকটা কত সুন্দর করা আছে, দুই কালার একটা কন্ট্রাস্ট, কন্ট্রাস্টটা কিন্তু অনেক জোশ একটা করেছে। প্লাস এটা থাকবে জামার সামনের পার্টটা এবং এটা থাকবে জামার ব্যাক অংশটা। ব্যাক অংশটা কিন্তু আপনি ম্যাচিং পেয়ে যাচ্ছেন। নিচে ওপরে কিন্তু আপনার বাটিক টাইট একটা পাইপ পেয়ে যাচ্ছেন, নিচে কিন্তু চন্ডি প্রিন্টের একটা প্রিমিয়াম একটা লুক পেয়ে যাচ্ছেন। এবং এটা থাকবে জামার স্লিপের অংশ, স্লিপের অংশ ম্যাচিং থাকবে। এবং এটা যে পাজামাটা থাকবে, পাজামাটা প্রত্যেকটা গুলো কালার একদম ম্যাচিং পাজামা। এবং নেহেরুলের সাথে একটা পেস্ট টাইপের কালার অনেক দারুণ শেপ হয় এবং দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেছেন ওড়নাটা কত বেশি সুন্দর এবং কত বেশি চমৎকার হতে পারে। সরি, ওড়নাটা একটু উল্টা হয়ে আছে, আমি আপনাকে আর একটু সুন্দর করে দেখাচ্ছি। এই যে ওড়নাটা দেখেছেন কত বেশি চমৎকার ওড়নাটা থাকতে পারে ড্রেসে। এটা গেল ফার্স্ট কালার। সেকেন্ড যে আপনার কালারটা থাকবে, তো দেখেন অনেকগুলো আসছে, অনেক কম, কয় পিস আসছে, 20 পিস আসছে, কিন্তু 20 পিসটা কিন্তু অনেক দারুণ শেপে করা আছে। দেখেছেন, এটা কিন্তু আরেকটা কালার, এটা কিন্তু আপনার খয়ের সাথে একটা অ্যাশ কালার কম্বিনেশন, অনেক চমৎকার একটা কালেকশন হবে। তো যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই আপনি নিচে যাওয়ার সেন্ড মেসেজে আপনি ক্লিক করে কিন্তু আপনার পারচেস করতে পারবেন। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে রাখছেন, অবশ্যই বলবো নতুন নতুন আকর্ষণীয় ড্রেস আসার জন্য সবাই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখবেন জামাটা কত সুন্দর, এটা অংশ এটা থাকবে হাতের অংশ, দুই কালার একটা যে কন্ট্রাস্ট করা আছে, কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট থাকছে। দেখেছেন প্রত্যেকটা খয়ের সাথে কিন্তু অ্যাশের কম্বিনেশন অনেক বেশি কিন্তু চমৎকার হয়। এবং এটা থাকে তার পাজামার কাপড়টা, পাজামার কাপড়টা ম্যাচিং থাকবে এবং এটা তার ওড়নাটা অনেক সুন্দর। অনেক এই ড্রেসটা কিন্তু আপনি রিপিট কালেকশন। হ্যাঁ, গত ভিডিওতে আমরা দিয়েছিলাম, গত ভিডিওতে কিন্তু স্টক সীমিত থাকার করার জন্য কিন্তু আমরা অনেক আপুদের কিন্তু আপনার পছন্দের ড্রেসটা কিন্তু আপনাদের দিতে পারিনি, যার কারণে এর কিন্তু আবার রিপিট নিয়ে আসতে হলো। এবং এটা যে কালারটা থাকছে সেটা কিন্তু মাস্টারের সাথে একটা রেড কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর। এই টাইপের কালারগুলো কি হয়, একটু পরলে নিজেকে একটু আকর্ষণ, একটু গ্লেজি একটা ভাব থাকে। প্রত্যেকটা কালারের যে একটা ইয়ে শাইনিং আছে, প্রত্যেকটা কালার অনেক চকচকে কালার, তো অনেক বেশি শাইনিং থাকে। অনেক কাপড় একটু বাসায় রাফিজের জন্য, একটু ক্যাজুয়ালি ব্যবহার করার জন্য ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলো আমি বলবো দ্রুত কিন্তু এগুলো পারচেস করুন। এই ড্রেসগুলো বেশিরভাগ আপনার স্টক সীমিত থাকবে, স্টক সীমিত থাকার জন্য বেশিরভাগ কাপড়ের কিন্তু স্টক সীমিত হয়ে যায়, কিন্তু আপনার পছন্দের ড্রেস আপনার নিতে পারেন না।
আরেকটা যে কালারটা থাকছে যেটা আপনার অ্যাশের সাথে বেগুনি এবং মাস্টার্ড, তিনটা কালারের কম্বিনেশন, তিনটা কালার সুন্দর। প্রথমে একটা দেখালাম আমরা খয়ের সাথে অ্যাশ কালার, এটা ছিল আপনার কি রানী গোলাপের সাথে অ্যাশের কম্বিনেশন, খুবই চমৎকার একটা কালারটা। এই যে খুবই সুন্দর কালেকশন হতে পারে। এটা থাকবে পাজামার কাপড়টা, এবং পাজামার কাপড়টা খুব চমৎকার থাকছে। এবং এটা থাকবে তার ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর অ্যাশের সাথে খুবই একটা কম্বিনেশন কন্ট্রাস্টটা। তো ভিডিওটা একটু লেন্দি হবে, লেন্দি হওয়ার সত্ত্বেও অনেক কাপড় কিন্তু আপনার পছন্দটা মিস না করার জন্য আপনি কিন্তু ভিডিওটা দেখতে পারেন। এই যে এটা থাকবে খুব সুন্দর মাস্টারের সাথে লাস্ট যে কালারটা, মাস্টারের সাথে একটা রেড কম্বিনেশন, অনেক বেশি সুন্দর থাকবে জিনিসটা, দেখেছেন খুবই চমৎকার। এই যে মাস্টারের সাথে রেড কালারটা অনেক বেশি ভালো লাগবে, ভালো লাগার মতন কালেকশন। মাস্টারের সাথে রেড কালার খুবই চমৎকার। এটা থাকবে তার পাজামার কাপড়টা। এই যে এত সুন্দর ড্রেস যেন হারিয়ে না যায়, অবশ্যই একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট করে রাখবেন কার কোন কালারটা বেশি ভালো লাগলো। তার থেকে এখানেই দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।